প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
ওয়াও, ষষ্ঠতম দিনে বরবাদ সিনেমার ইনকাম মাল্টিপ্লেক্সে কিছুটা কমেছে, কারণ মাল্টিপ্লেক্সের শো সংখ্যা কমানো হয়েছে। আর এই কমানোর কারণ সিনেপ্লেক্সের রাজনীতি। কিন্তু পুরো দমে দেশে বরবাদের তাণ্ডব চলছে। পাঁচ দিন শেষে ষষ্ঠতম দিনে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস দুই কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি। এরই মাধ্যমে বছরের এবং ঈদের সর্বপ্রথম সিনেমা হিসেবে দুই কোটির ক্লাবে এন্ট্রি নিল বরবাদ সিনেমা। দর্শক শুনলে অবাক হবেন যে আজ ষষ্ঠতম দিনে বরবাদ সিনেমা পুরো বাংলাদেশের একশো বিশটি সিনেমা হল মিলিয়ে অফিসিয়ালি ইনকাম করে ফেলেছে পঁচিশ কোটিরও বেশি টাকা, যা কিনা আনঅফিসিয়ালি তিরিশ কোটিরও বেশি হবে বলে অনুমান করা হচ্ছে। তবে ভাই, বরবাদ এমন লেভেলের খেলা দেখাচ্ছে যে সিনেমা হলগুলোতে টিকিট দিতে না পেরে হল ছেড়ে পালাচ্ছে হল মালিকেরা। এখন কথা হলো, বরবাদের এমন জনপ্রিয়তা দেখে আমরা বুঝতেই পারছি বরবাদ একশো কোটি পার করতেই যাচ্ছে। তো দর্শক, আপনার কাছে কি মনে হয়, বরবাদ কি পারবে একশো কোটির ক্লাবে পা দিতে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, বরবাদকে ভালোবাসলে কমেন্টে শাকিব খান অথবা বরবাদ লিখে প্রিয় নায়ককে সর্বদা জিতিয়ে দিবেন।